বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Dallas স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে আমি এ আর মীর হোসেন আন্তরিক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চলে আসলাম সেই কুমিল্লা থেকে, কুমিল্লা জেলায় চৌদ্দগ্রাম আমানগন্ডা এলাকায়। এটা হলো মুহুরীবাড়ি, মুহুরীবাড়ি মিজানুর রহমানের, আব্দুল মতিন ভাইয়ের বাসায়, ওনার নিজের বাড়িতে। যে বিশাল সৌন্দর্য গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি কি মাল দিয়ে কত টাকা খরচ পড়ছে আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো। তার আগে এই গেটের যিনি মালিক এখানে আমাদের কাছে উপস্থিত আছে আব্দুল মতিন মুহুরী এবং কি সাথে আছে ওনার জামাই। তা আমরা একটু ওনাদের সাথে কথা বলবো যে আমরা যে ওনার গেটটি বানাইলাম, কথা এবং কাজে যদি ঠিক হয়ে থাকে, ঠিক পেয়ে থাকে, দর্শকের উদ্দেশ্যে আমি ওনাকে অনুরোধ করব দুই একটি কথা বলার জন্য। ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শকবৃন্দ, আসলে তারা যে গেট বানাইছে তাদের কাজে, কথা এবং কাজে মিল থাকে। তাই আমি আশা করি তারা আরো ভবিষ্যতে আরো ভালো কাজ করবে এবং মানুষের যেন সুনাম অর্জন করতে পারে তারা, এটাই আমি আশা করি।
আমরা মোটামুটি মিল পাইছি।
আর কাজের মান ভালো, গুণগত মান খুবই ভালো। তা আপনারা যদি কোনো গেট, বাড়ির গেট বানাইতে চান, তাদের কাছে অর্ডার দিবেন, তারা কথা এবং কাজে মিল রাখে। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ, অনেক সুন্দর আলোচনা করলেন। আমি যিনি গেটের মালিক তিনাকেও বলবো ওনার মুখ থেকে দু একটি কথা বলার জন্য। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি।
বানাইতে পারে, এটা হলো এমএস এর, এমএস দিয়ে সুন্দর করে বানাবো। আমরা যে সুন্দর রংটি দেখতে পাচ্ছেন, এই রংটা হলো ডোকো পেইন্ট। ডোকো পেইন্ট করে আমরা একদম সুন্দর করে গোল্ডেন কালার আর এটা ব্ল্যাক কালার ডোকো পেইন্ট করে দিলাম। গেটটা হলো দুই পাল্লা, উপরের যে ফ্রেমগুলো আছে 16 গেজের, অনেক ওয়েট, অনেক হেভি, 16 গেজের 3-2 ফ্রেম দিয়ে করা আছে, এবং কি ভিতরের যে ফ্রেম পাল্লাগুলো এটা 2-2 বক্স দিয়ে করা আছে, 16 গেজের, অনেক হেভি। গাড়ি থেকে নামাইতে আমরা অনেকজন লোক লাগছে এবং অনেক কষ্ট হয়েছে। যাক, আলহামদুলিল্লাহ, আমরা কাজটা সম্পূর্ণ করলাম। এখন আপনাদেরকে রেটটা জানাচ্ছি। তার আগে আপনার এই প্লেটগুলা বলি, এই যে হলো laser cutting plate. উনি আমাদের উপরে ইনসাফ দিছে, আর আমরাও ওনারকে কথা এবং কাজে 100 100, কারণ লাভ 2 টাকা কম বেশি কথা না, একজন মানুষের কথা এবং কাজে ঠিকমতো কাজ করলে, মাল ভালো দিলে এমনিতেই আল্লাহর রহমতে কাজ আসে। তো আমি চেষ্টা করছি আমার মন মতো করার জন্য, আর ওনাদের মুখ থেকে তো আপনারা শুনলেনই। এখন এই গেটটা আমরা এভাবে আছে হইলো আপনার 11 ফিট উচ্চতা আছে, 11.5 ফিট, টোটাল 93.5 স্কোয়ার ফিট। আমরা মাত্র 1000 টাকা স্কোয়ার ফিটে করে দিছি। অনেক হেভি, আপনার 93,500 টাকা আসছে। এই ধরনের গেট আমরা যদি আরো ছোট হয় আরো রেট কমবে।
আর যদি আরো বড় হয় বাড়বে। যদি এই মাল দিয়ে এই ক্যাটাগরির ভিতর কাজটা করতেছেন যে হেভি মাল আছে, যদি আপনি চান আরো পাতলা মাল দিয়ে করতে পারেন, আরো পাতলা মাল দিয়ে করলে আরো কমে করতে পারবেন। কিন্তু আমার হিসাবে 1000 টাকা ফুটে কাজটা একবারে এত আহামরি না। এই গেটটা আমরা জাস্টিফাই করে দেখবেন অন্য জায়গায় ন্যূনতম 1200 টাকা ফুট লাগবে, কিন্তু আমরা চেষ্টা করি কম লাভে সারা বাংলাদেশে কাজ করার জন্য। আমরা সারা বাংলাদেশে কাজ করি, লাভটা কম হোক কাজটা বেশি হোক, গুণগত মালটা ঠিক থাকুক, এই হলো আমাদের কাজ। এই ধরনের গেট আমরা সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। আমি একটু গেটটা আপনাদের খুলে দেখাচ্ছি। এই যে এটা এক পাল্লা, এই যে এক পাল্লা এদিকে এটা খুললো, এটা এক পাল্লা এদিকে, একদম ইজি। একটা বাচ্চা ছেলে যদি ধাক্কা দিয়ে খুলে যাবে একবারে। দেখেন এই যে দুইটা দুই পাশে একদম পুরা জায়গাটা ক্লিয়ার, কোনো এখানে আর বাধা নাই, একদম নিচে উপরে কমপ্লিট। এই যে আবার আপনার লাগাই দিলাম, ভিতর সাইডটা দেখেন পুরা ব্ল্যাক করা আছে। আর এটা হলো পকেট পাল্লা, এটা হলো পকেট পাল্লা। এই যে আমরা হ্যাজবুল লাগাই দিলাম, একদম ইজি, একদম ইজি। এই যে এটা হলো পকেট পাল্লা, এই পাল্লা দিয়ে ওরা সবসময় আসা যাওয়া করবে। আর গাড়ি মালামাল যদি প্রয়োজন পড়ে ওইটা খুলবে, একদম সবকিছু ইজি আছে, সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে গেলাম। এ ধরনের গেট আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার দিতে পারবেন। আমরা এসএস এর তো ডিলার আছে, এসএস এর কাজ করি, কিন্তু এমএস এর এই ধরনের কাজ যদি আপনারা অর্ডার করতে চান, ছোট হইলে ছোট কম পড়বে খরচ, যদি বড় হয় এই সাইজে হয়, এই রেডি আপনারা কাজটা করাতে পারবেন মাত্র 93,500 টাকায়। আমি দেখা গেছে অনেকে আবার রেট বাড়াইয়া বলে অনলাইনে, এগুলা দরকার নাই। আমার যেটা সত্য আমি আপনাদেরকে ওইটাই উপস্থাপন করলাম। আপনারা চাইলে আমার দোকানে, আমার শোরুমে এসে ভিজিট করতে পারেন, সরাসরি এসে ভিজিট করতে পারেন। আমার দোকান হলো Comilla station road, Dallas steel gallery. তো ভিডিওটা বেশি পারবো না। আমাদের এই ধরনের কাজ আপডেট নতুন নতুন কাজ পেতে আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর সবাইকে পবিত্র ঈদে মিলাদুন্নবীর শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।